দেখ এইখানে এখানে বি আর এইচ গুণ আকারে আছে না, তো আমি কলমের কালি কই, বি আর এইচ গুণ লিখলাম, প্লাস এখানে দেখ তিনটাই গুণ আকারে আছে, এখানে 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 তিনটাই গুণ আকারে আছে, তো তিনটাই আমি একবারে গুণ করতেছি। হাফ এ এইচ মাইনাস আবার half B H, half B H. এখান থেকে এখন দেখ বি এইচ আবার এখানে বি এইচ, দুইটা বি এইচ থেকে একটা কমন নিব আর কি। বি এইচ কমন নিলে থাকতেছে তোর ওয়ান, আর এখানে থাকতেছে minus half plus half A H. এখানে ক্যালকুলেশন কর, ক্যালকুলেশন করলে হয় তোর half B H plus half A H. এখন হাফ আর এইচ কমন যায়, হাফ আর এইচ কমন যায় দুইটা থেকে, হাফ এইচ কমন নিলাম, আর থাকতেছে তোর কি বি আর এ, বি এখানে প্লাস চিহ্ন তাই প্লাস এ, এটাই সাজাই লিখছে পরে, সমান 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 চিহ্ন দিতেছি এখানেই, পরে সাজাই লিখছে যে তোর হাফ এটা আগে নিছে, যেহেতু অ্যালফাবেট এ আগে তাই এ প্লাস বি, পরে এইচটা পরে নিছে, শেষ।